হুম, আচ্ছা, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ভুটান নিয়ে মানুষের ইন্টারেস্ট বাড়ছে এখন আহ, ইয়েতে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটানে ঘোরার প্রবণতা বেড়ে গেছে। এইটা আপনি আহ, এই ট্রাভেল বিজনেসের সঙ্গে বহুদিন ধরে রয়েছেন এবং বিভিন্ন আহ, আধিকারিকদের সঙ্গেও রয়েছেন, আপনিও একটা টাইয়ের ইস্টার্ন রিজিয়নের চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। এই- এই ব্যাপারটাকে যদি একটু বলেন, মানে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি, মানে ভুটান নিয়ে হঠাৎ করে এরকম এত বেড়ে গেল এরকম ইয়ে,
দেখুন, ভুটান is হ্যাঁ, নিশ্চয়ই। Bhutan, first of all, good morning everybody. Bhutan is an untouched paradise. এখন অবধি যেরকম ইন্ডিয়ান মার্কেট ফেজ আউট করছে, ভুটানকে ক্যাপিটালাইজ এখন অবধি পুরোপুরি করতে পারছেন না। Whereas I would request all the Indian travelers to look at an untouched paradise যেটা ভুটান। Cost effective, very friendly, one of the most friendliest country আমি এখন অবধি গেছি। সিরিন, বিউটিফুল, পকেট ফ্রেন্ডলি, যা বলুন, মানে there is একদম একদম দারুণ জায়গা সব জায়গায় রয়েছে।
এবং offbeat place বহুত রয়েছে, দারুণ দারুণ।
আর লোক ভালো, লোক ভালো, ব্যবহার ভালো, এত এক্সপেন্সিভ নয়,
আচ্ছা, মানে ট্যুরিস্টদের পক্ষে খুবই ভালো, মানে ইন্ডিয়ান ট্যুরিস্টদের ব্যাপার।
খুব ভালো, খুব ভালো। It is just perfectly for tourism.
আচ্ছা,
মানে এক ওয়ার্ড বলতে পারি ভুটানের জন্য, it is a paradise.
Visa ফিসার তো ব্যাপার নেই,
কোনো ব্যাপার নেই, Indian passport holder, Indian nationality, পাসপোর্ট নাহলে ভোটার আইডি কার্ড নিয়ে আপনি যেতে পারেন, একদম একদম, আর কোনো ভিসা রিকোয়ার নেই।
শুধু ফ্লাইটের টিকিট কেটে চলে যাওয়া, পুরো ডাইরেক্ট চলে যাওয়া, কিংবা আবার নর্থ বেঙ্গল দিয়ে জয়গা দিয়েও চলে যাওয়া যায়, ফুনসলিং দিয়েও চলে যেতে পারে।
যেখান থেকেই ল্যান্ড ল্যান্ড বর্ডার আছে, এয়ার বর্ডার আছে, এই দুটোই একদম আছে।
আর
মোরালেস এভরিডে ফ্লাইটও আছে, এয়ারলাইনও ভালো, সার্ভিস ভালো, লোকগুলো ভালো, হোটেল নিট অ্যান্ড ক্লিন, মানে ট্যুরিজমে ভালো ভালো দেখার জায়গা আছে।
আচ্ছা,
থিম্পু সিটি ভালো আছে, নতুন একটা মডার্ন সিটি ওখানে ডেভেলপ করা হচ্ছে, which is a futuristic city, দু বছরের মধ্যে চলে আসবে।
কি নাম? কি নাম?
Let them let the tourism board announce their project.
আচ্ছা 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 আচ্ছা। আর এ কেউ যদি মনে করে তার নিজস্ব গাড়ি নিয়ে যদি ঢুকতে চায় সেটা পারবে?
একদম একদম যেতে পারবেন।
ইন্ডিয়ান গাড়ি অ্যালাউ?
ইন্ডিয়ান গাড়ি বর্ডার অব্দি অ্যালাউ, বাট দুটোই গভর্নমেন্ট ওয়ার্ক করছে, সামথিং এর মধ্যে ওয়ার্কআউট হবে।
মানে তাদের যদি পাস ফাস কিছু দেওয়ার ব্যবস্থা করা যায়, তো সেই পাস নিয়ে যদি ভেতরে ঢোকা যায়, সেই রকম চিন্তা ভাবনা চলছে একদম।
Exactly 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা চলছে।
মানে মোর অর লেস, মানে এখন ভুটান এখন খুব সুন্দর একদম।
মোর ওভার আমি বলতে পারি it is a uncapped, untouched paradise.
আচ্ছা,
Lot of mark, মানে স্কোপ আমাদের সবাই ট্রাভেল এজেন্টের জন্যও অনেক বড় বড় স্কোপ আছে ওখানে আর্ন করার জন্যে, এক্সপ্লোর করার জন্যে।
আবার ট্যুরিস্ট ট্যুরিস্টদের জন্য দারুণ, একদম অসাধারণ অসাধারণ একদম।
ট্যুরিস্ট জন্যে তো একদম প্যারাডাইস, একদম প্যারাডাইস। মানে it is, আমি বলছি তো, যখন ইন্ডিয়ান ট্যুরিস্ট ওখানে যাওয়া স্টার্ট করবে, I think Bhutan ট্যুরিজমকে আরও কোনো কান্ট্রি সাপোর্ট দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কি ইন্ডিয়ান ইন্ডিয়ান মার্কেটে ফ্লো যদি ফুল ফ্লেজে স্টার্ট হয়ে যাবে, ইন্ডিয়ান মার্কেটে পুরো ওদের ইনভেন্টরি খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ফ্লোটা যদি ঢুকতে থাকে একদম একদম। আচ্ছা আচ্ছা, এখন শুধু দরকার ওদের প্রচারটা, এখন সেই পাবলিসিটিটা দরকার এখন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউট, হ্যাঁ, অ্যাবসলিউটলি। ঠিক আছে, ধন্যবাদ।
সম্প্রতি কলকাতায় Bhutan Tourism একটা অনুষ্ঠান করে গেছে, রোড শো, এবং সেখানে আপনাদের টাফি, টাই সহ বিভিন্ন অ্যাসোসিয়েশনকে ইনভাইট করেছিলেন এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের মার্কেটটাকে ধরা এবং এখান থেকে যাতে প্রচুর লোক ভুটানে ঘুরতে যায় সেই ব্যবস্থাটা করা, এবং সুন্দর একটা প্রোগ্রাম করেছে। এবং ইতিমধ্যে আমরাও Sangbad Prabhakar Times এর থেকেও আমরা বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে দেখলাম যে গত এক মাসে কলকাতা থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে বহু মানুষ ভুটানে ঘুরতে গেছে এবং প্রবণতাটা খুব বেড়েছে এখন, ইদানিং খুব বেড়েছে। এবং যারা গেছে তাদের সঙ্গেও কথা বলে জানতে পারলাম মানে খুব বাজেট ট্যুরের পক্ষে এটা একটা আদর্শ জায়গা এবং এখানে কোনো ভিসার কোনো প্রবলেম নেই, ঝামেলা নেই, কোনো ইয়ে নেই। এখানে বাই রোড অথবা বাই এয়ার যে কেউ যেতে পারে ভুটানে। তা আপনি অ্যাজ এ টাফির একজন পদাধিকারী হিসেবে এই ভুটান ট্যুরিজমের এই বিষয়টাকে কি রকম ভাবে দেখছেন? কি
এই ভুটান যে আছে, আমাদের তো নেইবারিং কান্ট্রি আছে, আর সব সময় একটা কান্ট্রি যে ডেফিনেশন দেওয়া যায় স্মাইলিং কান্ট্রি, মানে সবজন ওখানে স্মাইল করছে যখনই যাবেন। তো কান্ট্রি অ্যাবসলিউটলি র আছে আর নেচার অ্যাট ইটস পিক আছে, মতলব বিউটিফুল পিকচারেস্ট আছে, লোকটা মানুষটা খুব ভালো, গভর্নমেন্ট খুব ভালো। তো আজকে না, দশ বছর থেকেই এটা Bhutan is a favourite sector, যে লোক গেছে দেখেছে। কিছু বছর আগে, পাঁচ ছ বছর আগে টাফি আর বেঙ্গল চেম্বার অফ কমার্স মিলিয়ে একটা ডেলিগেশন গেছিল, ওখানে ট্যুরিজম সঙ্গে কথা বলে অনেক বিজনেসতে বাড়িয়েছে রিগার্ডিং ট্যুরিজম। তো it is a tourism sector. একটু ইনফ্রাস্ট্রাকচার একটু ছিল, কিছু এয়ারলাইন মাঝখানে অনেক এয়ারলাইন এসেছিল, তাসি এয়ার, ভুটান এয়ারওয়েজ, ড্রুক এয়ার। আবার এই লাস্ট এক বছর থেকে আবার ভুটানে পুরো কনসেন্ট্রেশন হচ্ছে। আগে ছিল এখান থেকে লোক ইন্টারেস্ট ছিল বেশি, ও আমি দেখছি ওই ভুটান থেকে ট্যুরিজম বোর্ড খুব ইন্টারেস্ট দেখাচ্ছে কি এখানে যে ট্যুরিজম স্পেশালি বেঙ্গলে পোটেনশিয়াল আছে, আর ঘুরতে ওর খুব ভালো লাগে। আর প্লাস যে ডেস্টিনেশনে রিপিট হয় কি বারবার লোক যায়, মতলব ওটা ডেস্টিনেশন is worth going. তো আমি দেখছি আমার থেকে এখান থেকে লোক লোক যাচ্ছে, প্লাস ওখান যে ফরেন টুরিস্ট আছে ও চাইছে কি কোনটা কান্ট্রি যাওয়া যায় ক্লোজ বাই ক্যালকাটা যদি আসে, ওরও কিছুদিন চার পাঁচ দিন জন্য কোথায় যায়, তো Bhutan is the next destination. তো আমি দেখতে পাচ্ছি এ ভুটান বাড়বে, অনেক বাড়বে। আচ্ছা, ওখানে সব টাইপের বাজেট আছে।
From three star to seven star, expensive भी আছে, লেকিন আপনার বাজেটে করা যায়।
আচ্ছা, ও,
হ্যাঁ, তো Bhutan tourism up to seven তক যাবে।
three star থেকে শুরু seven star পর্যন্ত।
হ্যাঁ, अभी ভুটান যে আছে খুব aggressively and openly travel agent সঙ্গে কাজ করছে। ও জানে এটা ইস্টার্ন ইন্ডিয়াতে সব আহ, অনেক আহ, লোক পোটেনশিয়াল আছে যে ট্রাভেল করে। তো আমাদের যে সিজন থাকে, যে সামার থাকে, তো ওখানে ওয়েদার যে আছে খুব pleasant, like a hill station, তো লোক অনেক যায়।
আচ্ছা
প্লাস পূজা টাইম, তো লোক অনেক বাইরে বেরিতে যায়। প্লাস আমাদের মাঝে মাঝে ট্রাভেল ফেয়ার ওই হয়। তো Bhutan is now in the limelight. তো হ্যাঁ, I can see the graph going up.
আচ্ছা
লোক অনেক পছন্দ করছে সেক্টরটা।
আচ্ছা, এটা হচ্ছে। আচ্ছা, এখান থেকে আহ, কলকাতা থেকে ভুটান এয়ারলাইন্স আর ড্রাগ ড্রুক এয়ার, এই দুটো আহ, এদের কি ফ্লাইট আছে কলকাতা থেকে?
ড্রুক এয়ার, হ্যাঁ, ফ্লাইট আছে, ফ্লাইট যাচ্ছে আর আহ, ভালো কনসিস্টেন্ট লোড নিয়ে যাচ্ছে।
ক- ক- সপ্তাহে কি প্রত্যেক দিনই আছে?
হ্যাঁ, অলমোস্ট।
আচ্ছা আচ্ছা, আহ, প্রত্যেক দিনই আহ, চলছে।
হ্যাঁ, অনেক ট্রাফিক আছে। হ্যাঁ,
আচ্ছা, আর আহ, কিরকম কস্ট, কিরকম এয়ারলাইন ফেয়ার কিরকম আছে?
রাইট রাইট। এয়ারলাইনে কস্ট ফ্লাকচুয়েট হয়, অফার বেরোয় ওসব। আর একটু এক্সপেন্সিভ আছে যদি এয়ার এয়ারে যায়, বাই রোডে সুবিধা আছে, লেকিন ভুটান বাই এয়ারই।
মানে বাগডোগরা হয়ে যে- যেতে পারে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ভুটান বাই এয়ারই সুবিধা আছে। আর একটা অ্যাডভান্টেজ আছে, যদি আপনার ভোটার্স কার্ড থাকে তো আপনি উইথাউট পাসপোর্ট যেতে পারেন।
হুম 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 ভোটার কার্ড থাকলে উইদাউট পাসপোর্ট এখান থেকে আহ, যাওয়া যেতে পারে।
আহ, আপনি ভুটান যেতে পারেন, ভুটান আপনার পারমিশন আছে।
আচ্ছা, আর যদি কোনো বাংলাদেশিরা এখান থেকে যদি যেতে চায় তাহলে তাদের কি করতে হবে?
রাইট। বাংলাদেশিতে ইন্ডিয়ান ভিসা থাকতে হবে আর পাস।
ও, ইন্ডিয়ান ভিসাটা থাকলে ওইটা নিয়েই চলে যেতে পারবে।
হ্যাঁ, ও
ইন্ডিয়ান ভিসা নিয়ে ও দেখে দেখিয়ে ওখান থেকে বেরিয়ে যেতে পারবে।
রাইট রাইট, ও করা যায়।
আচ্ছা, আর ওখানে আহ, যেতে গেলে ধরুন বুকিং কোথা থেকে করবে?
বুকিং যে কোনো এজেন্ট এখানে আছে।
আচ্ছা, আপনার আপনার কোম্পানিতেও করতে পারে, অন্য টাফির এজেন্টের অথরাইজেশন রয়েছে তাদের ওখান থেকে করতে পারে, সমস্ত কিছু করতে পারে, হোটেল ফোটেল থেকে সমস্ত কিছু করা যায়।
হ্যাঁ, অথরাইজ এজেন্ট আছে। হ্যাঁ, যে কোনো টাফি এজেন্ট, অন্য অথরাইজ এজেন্ট করা যায়। হ্যাঁ, রাইট, হ্যাঁ, সব পুরো প্যাকেজ করা যায়, এভরিথিং এভরিথিং করা যায়।
একদম। ধরুন আহ, এক- একটা জিনিস যদি কেউ যদি থ্রি স্টার থেকেই স্টার্ট করা যায়, যদি মিনিমাম কতদিনের প্যাকেজ হতে পারে ভুটানে?
মিনিমাম যদি যায় তো আমার রেকমেন্ড করবে মিনিমাম ফোর নাইটস তো যায়। তো হ্যাঁ, মিনিমাম।
ফোর নাইট। আচ্ছা,
হ্যাঁ, minimum four nights to seven nights.
Four night to seven night.
হ্যাঁ, একটু ভালো Coverage করা যায়।
কিরকম কভারেজ মানে কস্ট লাগে পার হেড এরকম?
আপনি দেখতে পারেন around five to seven thousand rupees per day.
Five to seven thousand per.
Seven thousand rupees depend on the category. যত ক্যাটাগরি বাড়বে অত রেটটা বাড়বে বাড়বে মিনিমাম রেট আছে।
আর একটু রেটটা বাড়বে, মানে এটা মিনিমাম রেট আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, on the higher side আছে, রাইট।
আচ্ছা, এটা এরপরে high rate হতে পারে। তা এইবার একটা যে জিনিস আহ, আপনি বলুন যে এই ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে ভুটান এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটান একটু মাথাচাড়া দিয়ে উঠেছে, মানে ট্যুরিজমের ক্ষেত্রে একটু <clears throat> ভালো ইয়ে করছে, এটা কারণটা কি?
কারণটা এ আছে কি কান্ট্রি খুব ফ্রেন্ডলি আছে, ক্রাইম নেই ওখানে।
আচ্ছা। আচ্ছা।
প্লাস ও দেখতে পাচ্ছে কি ইন্ডিয়াতে পোটেনশিয়াল আছে, ট্যুরিজম বাড়ছে, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, গভর্নমেন্ট ভালো করছে।
আচ্ছা।
ইস্ট ইন্ডিয়া থেকে যে গভর্নমেন্ট আছে ট্যুরিজমকে খুব সাপোর্ট করে, কালচার আমাদের এ আছে।
আচ্ছা।
প্লাস একটা বড় সাবজেক্ট যে আমাদের দেখছি ওটা আছে মেডিকেল ট্যুরিজম। যে ট্যুরিজম ভুটান থেকে লোক এখানে আসে, প্রচুর লোক মেডিকেল করতে আসে।
আচ্ছা। প্রচুর লোক আসছে। আচ্ছা।
তো যে করতে আসে ও ঘুরতে আসে, ঘুরতে আসে তো নেইবারিং কান্ট্রি সিটিতে যায়, ওপরে কোথা থেকে আসছেন আপনি? ভুটান থেকে, ভুটান খুব ভালো আছে। তো সেলফ মার্কেটিং হচ্ছে আমাদের, ও একটা অ্যাডভান্টেজ হচ্ছে।
ও, সেইটার একটা হয়ে যাচ্ছে। ও, তখন স্বাভাবিকভাবেই লোকের একটা টান থেকে যাচ্ছে।
হ্যাঁ, তো সে যে ডক্টর কাছে যাচ্ছে, এক মাস থাকছে হসপিটালে, তো ডক্টরকে বলছে আপনি ভুটান আসুন, আপনি থাকুন, বি my guest.
হুম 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 হুম।
তো ভুটানে পাবলিসিটি অনেক হচ্ছে।
অনেক।
আর যদি একবার আপনি চলে যান তো you become the ambassador.
হ্যাঁ, মানে বারে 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 যাওয়ার যে।
বারে বারে যায়, আপনি লোককে রেকমেন্ড করেন।
একদম।
হ্যাঁ, so all that is advantage. এই জন্য এটা সেক্টরটা বাড়ছে।
ও, ওই জন্য ভুটানও আহ, এইটার ব্যাপারে আরো বেশি গো- একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এটা কমপ্লিট ফ্যামিলি ডেস্টিনেশন আছে। হ্যাঁ,
Thank you.
হ্যাঁ।